সোনামুড়াবাসীর সুবিধার্থে সোনামুড়ায় তৈরি হচ্ছে মহকুমা শাসকের অফিস ভবন। সোনামুড়া মহকুমাবাসীকে প্রশাসনিক বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অফিসে ছুটতে হতো, যে অফিসগুলো এসডিএম অফিসের সাথে যুক্ত, ওই সমস্ত অফিসগুলি সোনামুড়া মহকুমা শাসকের নতুন ভবনে থাকবে। তাই সোনামুড়া মহকুমাবাসী উপকৃত হবেন। সোনামুড়া মহকুমা শাসকের নতুন ভবন পরিদর্শন করে একথা বলেন মন্ত্রী কিশোর বর্মন। সোমবার মন্ত্রী কিশোর বর্মন পরিদর্শন করলেন সোনামুড়া মহকুমা শাসকের নবনির্মিত অফিস ভবন। তিনি সরজমিনে প্রতিটি কক্ষ পরিদর্শন করেন।
এখানে আসলেন, আমাদের সোনামুড়া দীর্ঘদিন এটা এসডিএম অফিসটা কাজ চলছে, ওইদিকে নানান সমস্যা, কাজ করতে বেশি সুবিধা হচ্ছে না, বিদ্যুৎ থাকছে না। তো আজকে কবে নাগাদ এর উদ্বোধন হতে পারে? আজকে পরিদর্শন দেখলেন, কেমন লাগলো?
এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা যাতে উদ্বোধন করা যায় তার জন্যই দেখতে এসেছি। খুব তাড়াতাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, আর সামান্য কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, এটা হলে খুব তাড়াতাড়ি সেটা আমরা উদ্বোধন করব।
কি মনে হয় এটাতে কতটুকু উপকৃত হবে সাধারণ জনগণ সোনামুড়াবাসী? কেমন টেক্সচার টাকচার দেখলেন?
দেখুন, আগে সোনামুড়াবাসীকে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অফিসে যেতে হতো, যেই অফিসগুলো এসডিএম অফিসের সাথে রিলেটেড। এখন একই বিল্ডিংয়ের মধ্যে সমস্ত অফিস শিফট হবে। তো স্বাভাবিক কারণে সোনামুড়াবাসী যখন আসবেন এক জায়গাতে আসবেন, বিভিন্ন জায়গায় ছুটতে হবে না, তাদের অতিরিক্ত অর্থ ব্যয় হবে না। সেই জায়গাতে এক অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের মধ্যে সমস্ত কিছু পাবেন, সমস্ত সোনামুড়াবাসী সেটা থেকে উপকৃত হবে।
পাশে একটা এটির সাথে স্কুল রয়েছে ইংলিশ মিডিয়াম, যেটা সুনামধন্য, এটা কবে নাগাদ উদ্বোধন হবে? এটা কোনো আপনাদের সাথে মানে কোনো প্ল্যান হয়েছে না এখনো পর্যন্ত?
স্কুল এডুকেশন মিনিস্টার আমি নই, আমি হায়ার এডুকেশন মিনিস্টার। সেটা স্কুল এডুকেশন দপ্তর যাদের কাছে আছে তারা চিন্তা ভাবনা করবে।